যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানলে ক্ষতিগ্রস্তদের সহায়তায় এগিয়ে আসছেন সব শ্রেণী পেশার মানুষ। নগদ অর্থের পাশাপাশি শুকনো খাবার, কাপড় ও সুপেয় পানি ত্রাণ কেন্দ্রে জমা দিচ্ছেন তারা। যাদের পর্যাপ্ত টাকা নেই তারা স্বেচ্ছাশ্রম দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন। অনুদানের প্রতিশ্রুতি দিয়েছেন হলিউডের সেলিব্রিটিরাও।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে দাবানলে ক্ষতিগ্রস্তদের সহায়তায় এগিয়ে আসছে হাজারো মানুষ। আর্কেডিয়ার সান্টা অ্যানিটা পার্কে নানা ত্রাণ সামগ্রী নিয়ে জড়ো হচ্ছে তারা। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে স্বেচ্ছাসেবকদের হাতে সহায়তা তুলে দিচ্ছে সাধারণ মানুষ। নগদ অর্থের পাশাপাশি এসব সহায়তার মধ্যে রয়েছে শুকনো খাবার, কাপড়, পানি ও জরুরি ওষুধ সামগ্রী।
He's been watching this on the T V with me as well. And um, he's been asking what's going on, what's up with the fire.
এখানকার পরিস্থিতি ভয়াবহ। প্রত্যেকেরই সহায়তার জন্য এগিয়ে আসা উচিত, কারণ পরবর্তীতে আমরাও এমন দুর্যোগের শিকার হতে পারি।
And today we woke up, the air was okay. We were like, let's go help. We have to, 'cause we could easily be the next victims.
Sorry, I feel so bad for the people.
দুর্গতদের জন্য আমার খুবই খারাপ লাগছে।
Just wanted to come help somebody.
আমি খুব বেশি টাকা দিতে পারছি না, তাই সময় দিয়ে সহায়তা করছি।
<laughs> That's all I can do. I can't give a bunch of money, but I can come and give my time.
সামাজিক যোগাযোগের মাধ্যম টিকটকে প্রথম ফায়ার সার্ভিসের কর্মীদের জন্য নাস্তা সরবরাহের ঘোষণা দেন এক ক্ষুদ্র ব্যবসায়ী। বিষয়টি দ্রুতই ভাইরাল হয়। পরে সান্টা অ্যানিটা পার্কে সহায়তা জমাদানের ঘোষণা দেন নেটিজেনরা। SantaAnitaPark ছাড়াও ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে ত্রাণ জমা দেওয়ার অস্থায়ী কেন্দ্র খোলা হয়েছে। অনুদানের প্রতিশ্রুতি দিয়েছেন হলিউডের সেলিব্রিটিরাও। এদিকে বাস্তুচ্যুতদের বিনামূল্যে খাবার সরবরাহ করছে স্থানীয় রেস্তোরাঁগুলো। Zobayer Hossain, Independent News.